প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আমি আজকে তৈরি করে দেখাবো যেটা সবাই খায় না, সেটা হলো সেমাই, কাস্টার্ড সেমাই। কাস্টার্ড সেমাই কিন্তু অনেকের কাছে অপরিচিত এবং অনেকেই জানে না এটা কিভাবে রান্না করতে হয়। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট, লাইক সাবস্ক্রাইব করবেন। আমার একটা আগের চ্যানেল ছিল ছয় বছরের, এটা হ্যাকিং হয়ে গিয়েছে। তো আমার এটা দুই মাস হয় এটা ওপেন করেছি। তো আপনাদেরও কাছে রিকোয়েস্ট, লাইক সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটা এত খাটাখাটি করছি ছয়টা বৎসর। তো যাই হোক, আমি কাস্টার্ড সেমাই তৈরি করতে যা লাগে, প্রথমে আমি বনফুলের একটা লাচ্ছি সেমাই নিয়ে, তো লাচ্ছি সেমাইটা খুলে আমি প্লেটে রাখলাম। তো এদিকে আমি প্যানের মধ্যে ঘি দিচ্ছি। তো ঘিয়ের মধ্যে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ আমি হালকা করে ভেজে নিব। আবার কুমড়ার বিচিও আছে, তো ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি একটু হালকা করে, বেশি ভাজা যাবে না, ভাজলে পুড়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল লাইক সাবস্ক্রাইব করবেন। আমি ছয়টা বছর খাটাখাটি করেছি, তো রাত দিন এত খাটাখাটি করেছি, আমার হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল এবং এগারোশোর উপরে আমার ভিডিও ছিল। তো এখন আমি সেমাইটা ভেজে নিচ্ছি, লাচ্ছি সেমাইটা ভেজে নিচ্ছি। এটা কিছু কিছু ব্রাউন কালার হবে, এত সাদা হবে না, এত লালও হবে না। তো এত মজার এই সেমাইটা আপনারা না খেলে বুঝবেন না। আশা করি এটা তৈরি করে খাবেন। এটা যে একবার খেয়েছে সেই মানে সবসময় রান্না করে। তো যারা খাননি এখনও এটা রান্না করে খাবেন। তো দুধটা আমি জাল করছি, এখানে দেড় লিটার দুধ আছে। তো আমি চিনিটা আমার মতো দিচ্ছি, আমি যেমন মিষ্টি খাই আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই চিনিটা দিবেন, যার যার পছন্দ। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। তো এইখানে আমি কাস্টার্ড পাউডার তৈরি করেছি, আর এই কাস্টার্ড পাউডারটা আমি ভিডিওতে দেখাই নাই, কারণ হলো এটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি এই এই ভিডিওটা ছাড়ার পরে ছাড়বো, এটা দেখে নেবেন কীভাবে কাস্টার্ড পাউডার তৈরি করতে হয়। তো আমি এখানে ছয় চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি, সাথে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড সেমাইটা খুবই সুস্বাদু, খুবই মজাদার, না খেলে বুঝবেন না, অবশ্যই তৈরি করে খাবেন একবার। তো দুধটা আমি নাড়াচাড়া করছি। তো কাস্টার্ড পাউডারটা আমি ঢেলে দিচ্ছি, এক হাতে ঢালছি আর এক হাতে নাড়া দিচ্ছি, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। তো কালারটা হয়ে আসছে কাস্টার্ড পাউডারের।
এটা এত লিকুইডও থাকবে না, এত ঘনও থাকবে না, ঠান্ডা হলে যেহেতু ঘন হবে। তো আমি ঠান্ডা করতে দিয়েছি ঢেকে। তো একটা কাছের পাত্রের মধ্যে ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো সেমাইয়ের পরে আবার দিচ্ছি লিকুইড কাস্টার্ড দুধ, তো আবার দিচ্ছি সেমাই। এইভাবে এইভাবে একের পর একটা, একের পর একটা সেমাই এবং কাস্টার্ড পাউডার এভাবে দিয়ে দিয়ে যাবেন। তো আপু ভাইয়ারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হলো লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ, কারণ আমি অনেক কষ্টের মধ্যে আছি। আমার চ্যানেলটা ছিল শখের, কারণ আমার টাকা পয়সা বড় ব্যাপার না, আমি অনেক শখ করে এটা খুলেছিলাম। তো আমি জাফরান দিচ্ছি, এটা ন্যাচারাল জাফরান, এটা আমি চায়না থেকে নিয়ে আসছি। তো না, আপনারা যদি জাফরান না থাকে সমস্যা নাই, কারণ জাফরানটা আমার ঘরে ছিল এই জন্য আমি দিচ্ছি। তো এখন ভাজা বাদাম কিশমিশ এগুলি দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এই সময়টা ফ্রিজে রেখে আপনারা খেতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।